হজরত কেল্লা শহীদ রহমতুল্লাহ আলহের মাজার আছে ওনার মাজার কিন্তু দুইটা একটা মাজার হলো হবিগঞ্জে আর একটা হলো এখানে খরমপুরে দুইটা মাজার এবং আপনারা আরো আশ্চর্য হবেন হজরত ইমাম হুসাইন রদি আল্লাহ আনুর মাজার দুইটা আমার বাড়ি ব্রাহ্মণ বাড়িয়া হ্যাঁ আমাদের ব্রাহ্মণ বাড়িয়াতে হজরত কেল্লা শহীদ রহমতুল্লাহ আলহের মাজার আছে কেল্লা শহীদ কে জানেন খরমপুরের কেল্লা বাবা যারা কেল্লা বাবা কইলে হাসেন আপনি জানেন ওই কেল্লা বাবার কারণে আপনি কেল্লা বাবাকে জানো কেল্লা বাবার ইতিহাস দুই মিনিটে বলে দেই কেল্লা বাবার মূল নাম হলো সৈয়দ আহমদ ওনার লম্বা লম্বা চুল ছিল এই জন্য বলা হতো দারাস ওরফে কেল্লা শহীদ সৈয়দ আহমদ গেসুদারাস ওরফে কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহে প্রসিদ্ধ একটা ঘটনা আল্লাহ আলাম এটা তো ঐতিহাসিক ঘটনা কোরআন হাদিসের মতো একেবারেই একেবারেই অকাত্য না ঐতিহাসিক ঘটনা ইয়ামানি হজরত শাহজালালি রহমতুল্লাহ তিনশো নিয়ে প্রথম আসছে চট্টগ্রামে এই চট্টগ্রাম থেকে ওনারা ইসলামের দাওয়াত বা খেদমত করতে করতে এই ফেনী নোয়াখালী হয়ে কুমিল্লা হয়ে ব্রাহ্মণবাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে সিলেট গেছে ওনারা কিন্তু হঠাৎ করে সিলেট যায়নি এবং হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলে তিনি এই বাংলাদেশে আসার পিছনে মূল কাহিনী হলো শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলে বাচ্চা ওনার সন্তানের আকিকা উপলক্ষে গরু জবাই করছিল ওই গরু জবাই করার কারণে হিন্দু রাজা এবং হিন্দু যারা ছিল তারা রাগান্বিত হয়েছে গুসা হয়েছে যে আমাদের মা জবাই করে ফেলছে এখনও কিন্তু দেখবেন ভারতবর্ষে বিশেষ করে আসাম রাজ্যে গরু জবাই করলে তারা মারাত্মক অপরাধ হিসেবে এটা দেখে তৎকালীন সময় এরকম পরিস্থিতি ছিল গরু জবাই হিন্দু ধর্মের লোকেরা মুসলমানরা জবাই করলেও এটা মেনে নিত না প্রকাশ্যে শেখ বুরহান উদ্দিন রহমাতুল্লাহ আলহের সন্তান তার আকিকা দেওয়ার কারণে ওই গরু জবাই করার মতোই বাচ্চাটাকে জবাই করে দিয়েছে হিন্দুরা এই জিনিসটা মুসলমানরা কষ্ট পেয়েছে এই কষ্টের আঘাত মদিনাওয়ালার কলিজার ভিতরে গিয়ে লাগছে আল্লাহর হাবিব স্বপ্নে যুগে হজরতে শাহজালাল ইয়ামানি মুজারদি রহমতুল্লাহ আলাইকে এগিয়ে বলেন শাহজালাল রে ওই আমাদের শাহজালাল আমি মদিনার কামলিওয়ালা নবী তোমাকে আদেশ দিলাম তুমি পূর্ব দিকে যাও তোমার হাতে কিছু মাটি দিলাম এই মাটিগুলি নিয়ে রওনা দাও অতিমধ্যে যারা তোমার সফরের সঙ্গী হবে তাদেরকেও তুমি সাথে নিয়ে যেও এই মাটির সাথে যে অঞ্চলের মাটির ঘ্রান এবং রং মিলে যাবে ওই অঞ্চলে গিয়ে তুমি ইসলামের দাওয়াত দাও আমি রাহমাতুল্লিল নবী তোমাকে আদেশ দিলাম সেই মাটি স্বপ্নে যুগে এসে নী হজরত দেখে স্বপ্নের ভিতরে দেওয়া সেই মাটি বাস্তবে তিনার হাতে আছে ওই মাটি নিয়ে হজরত শাহজালাল আর দেরি করেনি সবার অনুমতি নিয়ে রওনা দিয়ে দিয়েছে এই কাফেলা আস্তে আস্তে তিনশো জন হলো তারপরে কখনো স্থল পথে কখনো জল পথে আস্তে আস্তে চট্টগ্রামে আসছে চট্টগ্রামের মানুষ এমনিতে আপনারা সবচেয়ে বেশি ভাগ্যবান আপনারা এটাও প্রসিদ্ধ আছে চট্টগ্রামের মানুষ আল্লাহর হাবিবের সাহাবিদের কদম মুবারকের ধোলা পেয়েছে এই চিটাগের জমিনে আল্লাহর রসুলের সাহাবিদের কদমের ধোলা লেগেছে হজরতাহিষ রাহু যখন চীন দেশে যায় সে চীন দেশে যাওয়ার সময় তিনি এই চট্টগ্রামের বন্দরের মধ্যে এসেছিলেন এই জন্য আপনারা দামি কারণ সেই আগের থেকে আপনারা দামি আগে চট্টগ্রামে ঢুকেছে এদিক দিকে যাইতে যাইতে যখন হবিগঞ্জ গেল কোথায় হবিগঞ্জে গেল যাওয়ার পরে সেখানে একজন হিন্দু রাজা তারা পথি মধ্যে বাধা হয়ে দাঁড়ালো যুদ্ধ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেল হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই তিনশো সাইজাউলিয়া সহ তারাও তরবারি নিল এখনো এখনও শাহজাল তরবারি আছে হবিগঞ্জে যারা দেখার সৌভাগ্য হয়েছে দেখেছেন নাইলে অনলাইনে দেখে নেবেন ইউটিউবে দেখা যায় সেই তরবারি নিয়ে তিনশো সাই চাউলিয়া দাঁড়িয়ে গেলেন আল্লাহর অলিদের কাছে ইসলামের শত্রুরা আর কতক্ষণ টিকবে কোনো পাওয়ার নাই আল্লাহর ঠেকাইবার এই জন্যে বলছি শহীদ রইসুদ্দিনের ব্যাপারে যদি আল্লাহর রলিদের রুহানি সন্তানদের বিরুদ্ধে কেউ দাঁড়ায় প্রয়োজনে শাহজালালের তরবারি নিয়ে আবার দাঁড়ানো হবে প্রিয় ভাই বন্ধুরা তিনশো সাইজাউলিয়ার সাথে যখন তারা যুদ্ধ করে পারে না কারা হিন্দুরা তখন তারা একটা বুদ্ধি করল যে তাদের মধ্যে ধর্মীয় মনীষী যারা খুব জ্ঞানী অভিজ্ঞ বিজ্ঞ পণ্ডিত তাদেরকে নিয়ে বসল যে কি করা যায় তখন তারা বলল মুসলমানদের ইমানি শক্তি যদি দুর্বল করতে না পারেন তাহলে কোনোদিনও মুসলমানদের হারাতে পারবেন না তো কি করা যায় যে মুসলমানদেরকে ইমানি শক্তি দুর্বল করতে হবে কিভাবে করা যায় যে প্রায় উলঙ্গ বা অর্ধলঙ্গ নারীদেরকে তাদের সামনে নামিয়ে দেন নারীর লোক দেখান তখন প্রায় উলঙ্গ বা অর্ধলঙ্গ নারীদেরকে সামনে নামিয়ে দিল যুদ্ধের ময়দানে আল্লাহর সামনে নামায় দেওয়ার পরে আল্লাহর অলিরা সামনের দিকে না তাকাতে পেরে পিছন দিকে চেহারা ঘুরিয়ে ফেললেন এখন যদি সামনে তাকাতেই না পারে তাহলে যুদ্ধ করবে কিভাবে সব কিছু কেমন যেন স্তব্ধ হয়ে গেল যুদ্ধ থেমে গেল ওই কেল্লা বাবা শোনো কেল্লা বাবার ইতিহাস কেল্লা বাবার নাম শুনলে তুমি মুসকি মুসকি হাসো কেল্লা বাবা এত বাবা কেন শোনো কেল্লা বাবা কে সেই সাইয়েদ আহমদ গেসু দারাস ওরফে কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাই শাহ জালালের সামনে গিয়ে বলেন হুজুর আপনি অনুমতি দেন আমি রাস্তা ক্লিয়ার করে দেই কিভাবে করবে নারীদের দিকে তাকালে চোখের জিনা হবে তুমি গুনাগার হয়ে যাবে ইমানি বল কমে যাবে সেই কেল্লা বাবা তখন বললেন হুজুর আমি তাদের দিকে না আপনি হুকুম দেন আমি রাস্তা ক্লিয়ার করে দিই কিভাবে করবে হুজুর আপনি শুধু হুকুম দেন আমি তাদের দিকে তাকাবো না ঠিক আছে যদি না তাকিয়ে গুনার সাথে জড়িত না হয়ে তুমি রাস্তা ক্লিয়ার করতে পারো আমি হুকুম দিলাম তুমি রাস্তা ক্লিয়ার করো তখন বাবা কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাই এখানে ঐতিহাসিক ব্যাপার ঘটনাটা কয়েকভাবেই আছে যে শত্রুর আঘাতে তখন প্রথমে তিনি নিজের গরদানকে কেটে ফেলাইলেন মানে আঘাত করছে পরে ওই গরদান শরীর থেকে মাথাটা আলাদা হয়ে গেছেন কোনো কোনো বই পুস্তকে এরকম আছে উনি নিজেই নিজের গরদান কেটে ফেললেন আল্লাহ আলা সঠিক জিনিসটা আল্লাহ পাক ভালো জানেন আমরা ধরে নিলাম যে কোনো একটা যখন শরীর থেকে মাথা পড়ে গেল তরবারির আঘাতে তখন শরীরটা তো মাটিতে পড়ে যাওয়ার কথা কিন্তু শরীর মাটিতে পড়ে না হাতে আছে তরবারিও হাতে আছে এই ডাল নিয়ে তরবারি বাড়ি নিয়ে মাথা তো নিচে শরীর শরীর নিয়ে সামনে গাইতেছে হাঁটতেছে আর যখন মহিলারা দেখলো মাথা নাই গো এই মাথা ছাড়া এক পুরুষ লোক আসতেছে তর বাড়ি নিয়ে মহিলারা দিছে দৌড় দৌ দরে দিছে দর মহিলা ভাগছে হিন্দু যারা যুদ্ধ ছিল তারাও এটা কি আইতাছে এটা তো মাথা নাই এই মাথা ছাড়া লোক হইতেছে এই কি যেন আইতাছে ভয়ে অধিকাংশ যুদ্ধা হিন্দু যারা যুদ্ধা তারও ভাগছে ময়দান প্রায় ক্লিয়ার অনেকটা ক্লিয়ার হওয়ার পরে ওনার সেমটা যখন মাটিতে পড়ে গেল তখন শাহজালাল রাহতুলা আওয়াজ শুনে তিনি তাকে দেখেন মহিলারাও নাই রাস্তাও মোটামুটি ক্লিয়ার আর ওই যোদ্ধারও মোটামুটি অনেকে ভাগ যায় অল্প কিছু আছে যখন আল্লাহর উলিরা ঘুরে দেখে রাস্তা ক্লিয়ার তরবারি নিয়ে দৌড় দিছে বাকিগুলি তো এমনি নাই এইভাবে আল্লাহর উলিরা ইসলাম প্রচার করে গেছে এই ভারতবর্ষে বাংলাদেশে সেই কাল্লা শহীদের মাথা ফেলে দিয়েছিল খোয়াই নদীতে হবিগঞ্জ একটা নদী আছে খোয়াই নদী সেখান থেকে এই কাল্লা ভাসতে ভাসতে আল্লাহ পাকের কুদরতে তিতাস নদীতে আসছে কোন নদী তিতাস নদী আস্তে আস্তে ওই যে খরমপুর বলা হয় খরমপুরের কেল্লা বাবা ওই অঞ্চলের মধ্যে হিন্দু জেলে যারা মাছ ধরে যারা ফিশারম্যান তারা জাল নদীতে ফেলেছে মাছ ধরার জন্য সেই জালের ভিতরে কেল্লা বাবার মাথা উঠছে ওই মাথা শুধু আল্লাহ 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 এভাবে জিকির করতেছে উচ্চ উচ্চস্বরে হিন্দুরা ভয় পেয়ে গেল এবং ওই জাল থেকে মাথা নদীতে ফেলে দিল দ্বিতীয় দিন আবার তারা মাছ ধরার জন্য জাল ফেলেছে আবার সেই জালের ভিতরে মাথা উঠছে ওই মাথা জিকির করতেছে আল্লাহ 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 দ্বিতীয় দিনও তারা মাথাটা নদীর মধ্যে ফেলে দিয়েছে তৃতীয় দিন আবার সেই জালের ভিতরে যখন মাথা উঠল এবং মাথা জিকির করতেছে এখনও যদি কেল্লা বাবার মাজারের পাশে নীরবে চুপচাপ গভীর রাতে আপনি বসে থাকেন যদি আপনি সেই ধরনের মোরাকাবা করেন দেখবেন মাজারের ভিতর থেকে আল্লাহ আল্লাহ আওয়াজ শোনা যায় আপনি ট্রাই করেন শুনতে পাবেন সেই মাথা যখন তৃতীয় দিনও জালের মধ্যে উঠল তখন লোকেরা কী করলো ওই হিন্দু জেলে যারা তারা মুসলমান খুঁজে বাইর এ তোমাদের ধর্মের একজন লুকের মাথা পাওয়া গেছে তোমরা এদিকে আসো এই হলো এই তখন তারা দেখলো মাথাটা জীবিত জেকের করতেছে তখন তারা জানা যা পইরা ওই খরমপুরে যেখানে মাজার ওইখানে ওনাকে দাফন করছে আজও পর্যন্ত শুধু মাথা ওনার মাজার কিন্তু দুইটা একটা মাজার হলো হবিগঞ্জে আরেকটা হলো এখানে খরমপুরে দুইটা মাজার এবং আপনারা আরো আশ্চর্য হবেন হাজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজার দুইটা দুইটা মাজারই আমি জিয়ারত করছি আলহামদুলিল্লাহ ওনার শের মোবারকের মাজার হলো মিশরে ইমাম হুসাইন রাজি আল্লাহ মাজার দুইটা এই মাথা মুবারকের মাজার হলো মিশর আর জেসেম মুবারকের মাজার হলো কারবালার ময়দানে আল্লাহ যদি বাঁচায় আগামী মাহে মোহরমে আবার কারবালাতে যাব ইনশাআল্লাহ সেই প্রস্তুতি চলতেছে আমরা একটা ছোট্ট কাফেলা যাব ভাই বাবার আমার অলি আল্লাহদের সম্পর্কে বাজে মন্তব্য করবেন না অলিদেরকে সম্মান করবেন কারণ তাদের বদলতে আপনারা মুসলমান আমরা মুসলমান ওই যে বাংলাদেশের ইসলামী শিল্পী গোষ্ঠী যারা আছে তারা মাঝে মধ্যে একটা গজল গায় আমিও মাঝে মধ্যে এক দুই লাইন বলি যদি আপনারা মনের থেকে আনন্দ পান আমার সাথে বলেন শাহজালালের এই বাংলাদেশের বলেন না জালে বাংলাদেশ এই দেশ এই করো আল্লাহ রহম করো আল্লাহ তোমার পথে শহীদ যারা তোমার পথে শহীদ যারা আমরা তাদের রে আমরা তাদের বংশ রহম আল্লাহ তাদের পথে তাদের মতে কবুল আল্লাহ কবুল করু প্রিয় ভাই আমার আল্লাহ সম্পর্কে নেগেটিভ ধারণা নেবেন না না এই মাজার দেখলে অনেকে অনেক ধরনের কথা বলেন মাজার কেন কবর বলি না কেন মাজার বলি কেন ভাই আমার তুমি কবর বুঝো মাজার বুঝো না কারণ হলো তুমি এই বিষয়টা নিয়ে স্টাডি করো নাই তুমি বোঝার চেষ্টা করো নাই তুমি যদি দেখো ডানে বামে বহু মানুষের মাথায় পাগড়ি থাকে সেই পাগড়িটা একটা কাপড় দিয়ে তৈরি করা হয় যখন মানুষ ওই কাপড় মাথার মধ্যে নবীর তরিকা মোতাবেক এইভাবে পেশা যায় তখন ওই কাপড়ের নাম আর কাপড় থাকে না এটা পাগড়ি হয়ে যায় পাগড়ি যদিও মূলত কাপড় কিন্তু এই কাপড় মাথায় নবীর তরিকায় বেঁধে দিলে হয়ে যায় পাগড়ি বাইরে অন্য কাপড় আর পাগড়ির মধ্যে বেশ কম আছে মর্যাদার বেশ কম কিসের বেশ কম মর্যাদার বেশ কম পৃথিবীর কত পাথর আছে যেই পাথর দিয়ে কাবা ঘর বানিয়েছে ওই পাথর আর আমার বাংলাদেশের রেল লাইনের পাথর এক মনে করলে হবে না ভাই পৃথিবীর কত পাথর আছে হাজরে আসুয়াদ পাথর ওটাও একটা পাথর দুইটা এক মনে করলে হবে না ভাই আমার একটা পাথরে তুমি চুমা দিলে তোমার কিছুই আসে যাবে না সুগন্ধ দুর্গন্ধ দুইটাই পাওয়ার সম্ভাবনা রয়েছে পেশাবের গন্ধ পাওয়ারও সুযোগ আছে রেললাইনের পাথরে কিন্তু তুমি যদি হাজরে আস পাথরে চুমা দিতে যাও তোমার মতো হাজার লক্ষ মানুষ প্রাণ প্রাণ দিয়ে চেষ্টা করছে যদি একবার এই পাথরে চুমা দিতে পারতাম পাথর তোমার এত দাম কেন গো তুমি এত দামি হলে কিভাবে গো পাথর তোমাকে জানিয়ে দিবে রহমতের নবী আমাকে চুমা দিয়েছে নবীর কারণে আমি হাজরে আসওয়াদ পাথরে তো দামি হয়েছি ও আমার ভাই তুমি মাজার দেখলে বেজার হয়ে যাও তুমি জানো না প্রতিটি মাজার মূলত কবর হলেও মর্যাদায় বেশ কম আছে সাইয়েদ আহমদ সৈয়দ আহমদুল্লাহ সাহেব রাহমেদুল্লাহ্লাই গৌশে আজম অনেকেই বলে থাকেন গৌসুল আজম বা গৌশেবাক যেনভাবে আপনারা বলেন বড় পির আব্দুল কাদের জিলানী যিনি গৌসুল আজম তিনারো খবর কিন্তু মর্যাদায় আপনার আমার খবরের এটা হাজার কোটি গুণ বেশি বরং অতুলনীয় বলা চলে চলে মানুষগুলি যারা মানুষ তারা মারা গেলে তাদের এরকম কবরের কাছে মানুষ গিয়ে ভিড় করে সেখানে দাঁড়ায় সেখানে দাঁড়িয়ে দোয়া করে তাদের উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চায় বিভিন্ন ভাবে আল্লাহর কাছে প্রার্থনা করে এই যে জিয়ারত জিয়ারত মানে প্রতিনিয়ত মানুষেরা যে কবরের মধ্যে যায় ইসালে সব করে সেখানে দোয়া মোনাজাত করে এই জিয়ারত যেই খবর কে মুসলমানেরা করে থাকে জিয়ারতের সম্মানে সেটার নাম হয়ে যায় মাজার জিয়ারতের সম্মানে বলেন কিসের সম্মানে জিয়ারতের সম্মানে